এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কি করে তোমরা সঠিক নিয়মে ডবল কাটরি ব্লাউজ কাটিং এবং সেলাই করবে। এখানে একদম নতুনদের জন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি। এখানে সূত্রের সাহায্যে স্টেপ বাই স্টেপ তোমাদের ব্লাউজ থেকে মাপ নিয়ে কি করে তোমরা যে কোনো সাইজের বডির জন্য নতুন ব্লাউজ তৈরি করবে এবং কি করে সেটা সেলাই করবে ধাপে ধাপে তোমাদেরকে দেখিয়ে দেব। এখানে একটা রেডি কমপ্লিট ব্লাউজ আমি নিয়ে নিয়েছি। দেখো, এই ব্লাউজ থেকে মাপ নিয়ে তোমাদেরকে ব্লাউজটা তৈরি করে দেখাবো। এখানে যে কোনো সাইজের বডির জন্যই তোমরা এভাবে মাপ নিয়ে ব্লাউজটা কাটিং করতে পারবে। এখানে দেখো ব্লাউজটাকে প্রথমে এভাবে ভালো করে দুটো পার্ট এভাবে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে চওড়ার মাপটা নিয়ে নেব। এইভাবে করে দেখো চওড়ার মাপটা ভাঁজ করে এখানে ফিটিংসের মাপ এসছে এগারো ইঞ্চি। তাহলে তার সাথে এক্সট্রা তোমরা দেড় ইঞ্চি মতো কিংবা দুই ইঞ্চি মতো নিয়ে মোট তেরো ইঞ্চিতে ভাঁজ করে নেবে। তারপরে বন্ধুরা এখানে দেখো এখান থেকে দেখো যে পুটের এখানে সেলাই মার্জিন আছে, এখান থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিচের দিকে এক্সট্রা এক ইঞ্চি নিয়ে মোট মাপ এসছে এখানে ষোলো ইঞ্চি।
এবার বন্ধুরা
তাহলে বন্ধুরা লম্বা চওড়ার মাপটা আমরা পেয়ে গেলাম। এবার এই মাপ ধরে ধরে পেছন পাটটাকে কাটিং করব। এবার বন্ধুরা যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু পেছন পাটটাকে আগে কাটিং করে নিতে হয়, তাহলে কিন্তু কখনোই ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। এখানে দেখো দুই ভাঁজ করে নিয়েছি, চওড়ার মাপটা নিয়েছি তেরো ইঞ্চিতে, এগারো ইঞ্চি ফিটিংসের মাপ ছিল, তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে মোট তেরো ইঞ্চি নিয়ে নিলাম। এবার ঝুলের মাপটা নিয়ে নেব এখানে ষোলো ইঞ্চিতে। দেখো এভাবে করে ঝুলের মাপটা পনেরো ইঞ্চি আমার ফিটিংসের মাপ থাকবে, রেডি মাপ থাকবে। তারপর এক্সট্রা এক ইঞ্চি করে নিয়ে মোট ষোলো ইঞ্চিতে এভাবে করে নিয়ে নিলাম। দেখো এইভাবে দুই দিকেই এক ইঞ্চি এক্সট্রা মার্জিন দিয়ে এভাবে ষোলো ইঞ্চিতে করে মার্জিন দিয়ে দেখো এখানে চৌকো একটা বক্সের মতো হয়ে গেল। তারপর বন্ধুরা কি করে তোমরা ব্লাউজ থেকে পুটের মাপ নেবে, কি করে মোহরার মাপ নেব তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে যে মোহরাটা আছে এই সেলাই মার্জিন থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে এভাবে করে নিচের দিকে করে দেখো এখানে মাপ আছে, মোহরার মাপ আছে লেন্থ সাত ইঞ্চিতে। বন্ধুরা তোমাদের মোহরার মাপ যা হবে তার থেকে তোমরা হাফ ইঞ্চি হাফ মতো নিলেই কিন্তু মোহরার মাপটা পেয়ে যাবে। এবার গলার মাপটা আছে এখানে সাড়ে ছয় ইঞ্চি। তারপর দেখো পুটের এখান থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে এইভাবে করে গলার ডিপ নিয়ে নিচ্ছি, এখানে সাড়ে নয় ইঞ্চি মতো গলার ডিপ আছে। এইভাবে করে মাপ অনুযায়ী আমরা সূত্রের সাহায্যে এটা ড্রয়িংটা করে নেব প্রথমে। দেখো এখানে সাড়ে ছয় ইঞ্চি পুটের মাপটা নিয়ে নিলাম। এবার পুটের এখান থেকে মোহরার মাপ নিতে হবে সাত ইঞ্চিতে। যেহেতু এটা বন্ধুরা চৌত্রিশ সাইজের ব্লাউজ, তার জন্য এখানে মোহরা এসছে সাত ইঞ্চি। যখন তোমাদের ছোট বডির জন্য এর থেকে রোগা মানুষদের জন্য কাটিং করবে তখন তোমাদের মাপগুলো কিন্তু একটু ছোটও হতে পারে, তখন তোমরা কিন্তু ভয় পেয়ে যাবে না, ব্লাউজ অনুযায়ী মাপগুলো নিয়ে নিলেই হবে। এখানে দেখো গলার মাপটা এখানে তিন ইঞ্চিতে নিয়ে নিলাম। এবার বন্ধুরা এই তিন ইঞ্চি থেকে এবার গলার ডিপটা নিয়ে নিতে হবে, অর্থাৎ এটা পেছন পাটের যে লেন্থ ডিপটা সেটা সেই মাপটা এখানে সাড়ে নয় ইঞ্চিতে পেছন পাটের ডিপটা ছিল, এই অনুযায়ী এই মাপটা নিয়ে নিলাম। এবার এখানে সাড়ে তিন ইঞ্চি নিয়ে দেখো চৌকো একটা বক্স তৈরি করে নিয়েছি। এবার যেহেতু রাউন্ড গলা তৈরি করব তার জন্য এইভাবে করে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার বন্ধুরা দেখো পেছন পাটের টিকেনের জন্য সাড়ে চার ইঞ্চিতে এভাবে করে মার্জিন দিয়ে দিলাম। দেখো পুরোটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার বডির যে ফিটিংসের মাপ এবং যে এক্সট্রা আমি রেখেছিলাম সেই মাপগুলো এইভাবে করে মার্জিন পয়েন্ট করে নিলাম, তারপর মার্জিন টেনে নিচ্ছি। দেখো বন্ধুরা পেছন পার্টটাকে কিন্তু পুরো আমি ড্রয়িংটা করে সূত্রের সাহায্যে ড্রয়িংটা করে নিয়েছি। এবার এটাকে ভালো করে কেটে নিচ্ছি। এবার বন্ধুরা এরপরে পেছন পার্টটাকে ধরে কি করে তোমরা ধাপে ধাপে ব্লাউজ থেকে মাপ নিয়ে সামনের পার্টটা কাটিং করবে, এরপরে তোমাদেরকে দেখাবো। ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখলে তোমরা বুঝতে পারবে না, একটু কন্টিনিউ মনোযোগ দিয়ে দেখো। দেখো এখানে ব্লাউজের লেন্থ ছিল কিন্তু ঝুলের মাপটা ছিল ষোলো ইঞ্চিতে। বন্ধুরা এখানে যেহেতু ষোলো ইঞ্চি ছিল তার সাথে পাঁচ ইঞ্চি মতো এক্সট্রা নিয়ে মোট একুশ ইঞ্চিতে সামনের পাটের জন্য আমি ঝুলের মাপটা নিয়ে নেব। প্রথমে এইভাবে কাপড়টাকে কিন্তু প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। দুই ভাঁজ করে নিলে একদম দুই পাশের জন্য দুটো করে পার্ট একসাথে করে পেয়ে যাবে, এর জন্য দুই ভাঁজ করে নিতে হবে। দেখো এবার দুই ভাঁজ করে নিয়ে পেছন পার্টটাকে সামনের পার্টের ওপরে এভাবে করে ভালো করে বসিয়ে নিলাম। এবার বন্ধুরা দেখো এখানে কিন্তু পাঁচ ইঞ্চি এক্সট্রা নিয়েছি ঝুলের মাপটা নিয়ে, এবং দুই সাইডেই কিন্তু এক ইঞ্চি করে এক্সট্রা রেখেছি আমার নিজের দিকে এবং এই ওপেন সাইডটায় দুই দিকটাই এক ইঞ্চি করে বেশি নিতে হবে। এবার পেছন পার্টের শেপটাকে সামনের পার্টের উপরে দেখো ভালো করে এভাবে করে মার্জিন দিয়ে বসিয়ে নিচ্ছি। দেখো পেছন পার্টের শেপটাকে ভালো করে বসিয়ে নিলাম। এবার বন্ধুরা সর্বপ্রথমে কিন্তু গলার মাপটা নিতে হবে। দেখো তোমরা কি করে গলার মাপটা নেবে ব্লাউজ থেকে। এখানে যে পুটের মাপটা আছে, পুটের মার্জিনটা আছে, এখান থেকে দেখো পুটের সেলাই থেকে ফিতেটাকে হাফ ইঞ্চি বাড়িয়ে এভাবে করে হাফ ইঞ্চি বাড়িয়ে ধরে এখানে যে কাটরির সেলাইটা আছে এখানে দেখো মাপ এসছে সাড়ে পাঁচ ইঞ্চিতে, এবং কাটরির এখান থেকে সব জায়গায় কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে ফিতেটাকে বাড়িয়ে ধরতে হবে। এবার দেখো এক নম্বর কাটরির জন্য মাপ এসছে বন্ধুরা সাড়ে ছয় ইঞ্চি।
এভাবে করে এক নম্বর কাটরির জন্য দেখো সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব ঝুলের মাপটা। এবং এবার এখানে যে কাটরির সেলাই মার্জিনটা আছে দুটো পার্টের, এইখান থেকে দেখো দুই নম্বর কাটরির মাপটা এখানে দেখো এসছে সাড়ে চার ইঞ্চিতে। যে সেলাই মার্জিন থাকবে তার থেকে হাফ ইঞ্চি করে বাড়িয়ে মাপটা ধরতে হবে, কেননা সেলাই হাফ ইঞ্চি করে চলে যাবে। এখানে দেখো গলার মাপটা এসেছিলো সাড়ে পাঁচ ইঞ্চি, এইভাবে করে সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্জিন দিয়ে দিলাম। এবার এখান থেকে এক নম্বর কাটরির জন্য ঝুলের মাপ নিলাম সাড়ে ছয় ইঞ্চিতে এবং দুই নম্বর কাটরির জন্য এখানে নিয়ে নিতে হবে সাড়ে চার ইঞ্চিতে। দেখো এভাবে করে মার্জিন ভালো করে টেনে নিলাম। দেখো এই মাপটা কিন্তু তোমরা আশা করি বুঝতে পেরেছো, তবু যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো এবার দেখো দুই কাটরি পার্ট দুটোর এখানে যে সেন্টার বরাবর যে সেলাইটা আমি রেখেছি এই সেলাই মার্জিন থেকে দেখো হাফ ইঞ্চি বাড়িয়ে ফিতেটাকে এভাবে বরাবর করে প্রথমে মেপে ধরে নিতে হবে। দেখো এভাবে করে ধরে এখানে দেখো বন্ধুরা মাপ এসছে সাড়ে আট ইঞ্চিতে, তাহলে এখানে কিন্তু আমি নয় ইঞ্চি নিয়ে নেব। তাহলে এভাবে করে কাটরির চওড়াটা নিয়ে নিচ্ছি নয় ইঞ্চিতে, দুটো পাটেই নয় ইঞ্চি নিয়ে নিতে হবে। এবার বন্ধুরা এইভাবে করে ফিতেটাকে দেখো নয় ইঞ্চিতে এভাবে করে ভাঁজ করে নেব। এবার ভাঁজ করে নিলে দেখো সাড়ে ছয় চার ইঞ্চিতে সেন্টার পয়েন্টের মাপটা পেয়ে গেলাম। দুটো পার্টেই সাড়ে চার ইঞ্চিতে কিন্তু সেন্টার পয়েন্টের মাপটা রেখেছি। এবার এখান থেকে আমরা কাটরির শেপ অনুযায়ী এভাবে করে মাপটা নিয়ে নেব। এখানে যেহেতু চৌত্রিশ সাইজের বডির জন্য কাটিং করছি তার জন্য দেড় ইঞ্চিতে দেখো দুই দিকেই মাপটা নিয়ে নিলাম এবং দুই নম্বর পার্টের এখানটায় দেড় ইঞ্চিতে নিয়ে নিলাম। এবার বন্ধুরা বেল্ট পার্টের ওপরে এখানে হাফ ইঞ্চিতে পয়েন্ট করে নিতে হবে, এখানটায়ও হাফ ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম। দেখো দুই দিকেই এইভাবে করে দুটো পার্টেই ভালো করে চারিদিকে পয়েন্ট করে নিয়েছি। তারপর এখান থেকে এইভাবে করে রাউন্ড করে শেপটা প্রথমে দিয়ে নিতে হবে। এবার এইভাবে করে কোনা করে মিলিয়ে দিলাম। যেহেতু কাটরি পাটের মাঝখানটায় বাড়বে, কোন সাইড দিয়ে কিন্তু বাড়বে না, এর জন্য তোমাদের এইভাবে করে মিলিয়ে নিতে হবে।
এবার বন্ধুরা দেখো শেপটা তৈরি করার পর এবার সাইডের মাপগুলো কি করে নেব তোমাদেরকে দেখাচ্ছি। এটা যেহেতু সামনের পার্ট, এর জন্য অবশ্যই এখানে মোহরার কাছে এভাবে হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে তাল পাটের পয়েন্ট করে নিতে হবে। এবার এখান থেকে আড়াই ইঞ্চিতে এভাবে করে কাটরির শেপটা দিয়ে নেব। এভাবে করে হালকা হাতে এভাবে কাটরির শেপটা দিয়ে নিলাম। এবার বন্ধুরা এখানে কিন্তু বেশি রাউন্ড করলে কিন্তু কাটরির শেপটা খারাপ হয়ে যাবে, এভাবে করে তোমরা হালকা হাতে শেপটা দিয়ে দেবে। এবার গলার মাপের জন্য সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছিলাম, এবার নিচের দিকে দেড় ইঞ্চি এভাবে নামিয়ে গলার শেপটা তৈরি করে নিতে হবে। এবার কাটরির জন্য এভাবে কোনা করে মিলিয়ে দিলাম। এটা গেল আমার এক নম্বর পার্ট, এটা দুই নম্বর পার্ট। তারপর বন্ধুরা এবার দেখো সাইডের সাইডের এটা কিন্তু এভাবে কোনা করে মিলিয়ে দিতে হবে এবং এক ইঞ্চি মতো এক্সট্রা যে রেখেছিলাম এটা এভাবে মার্জিন দিয়ে এটা তিন নম্বর পার্ট এটা আমি নম্বরিং করে দিচ্ছি কেননা তোমাদের বোঝার সুবিধার্থে। তারপর আমি যখন এটা সেলাই করব বুঝতে তোমাদের সুবিধা হবে। দেখো বেল্ট পার্টের জন্য হাফ ইঞ্চি নামিয়ে এভাবে রাউন্ড শেপ করে নিয়েছি। দেখো প্রত্যেকটা পার্টই আমি তোমাদেরকে ধাপে ধাপে দেখালাম কি করে আমি মার্জিনটা তৈরি করেছি সূত্রের সাহায্যে। এবার এটাকে ভালো করে কেটে নিচ্ছি। বন্ধুরা এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তাহলে উত্তরে তোমাদেরকে সেটা আমি বলে দেব। দেখো প্রত্যেকটা পার্ট এভাবে ভালো করে কাটিং করে নিচ্ছি। এর আগে আমাকে অনেকেই ভিডিওতে কমেন্ট করেছিলে পুরো কাটিংটা দেখাতে। আমি আশা করি এই ভিডিওটা দেখে তোমাদের যদি কোথাও কোনো কনফিউশন থাকে তাহলে তোমরা সেটা বুঝতে পারবে। দেখো প্রত্যেকটা পার্টই এখানে কাটিং করা হয়ে গেছে। এবার বন্ধুরা কি করে তোমরা এখান থেকে মাপ নিয়ে হাতাটাকে কাটিং করবে সেটা দেখাবো। বন্ধুরা মোহরার মাপ যা হবে তার থেকে দুই ইঞ্চি মতো এক্সট্রা নিয়ে কিন্তু তোমরা হাতার চওড়াটা নিয়ে কাটিংটা করে নেবে। মোহরার মাপ ছিল ষোলো ইঞ্চি মতো, ষোলোর হাফ আট ইঞ্চি, আট ইঞ্চির সাথে এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে আমরা কাটিংটা করে নেব। এবার দেখো বন্ধুরা হাতার চওড়াটা নিয়ে এই ব্লাউজ অনুযায়ীও তোমরা মাপটা নিতে পারো। এখানে দেখো হাতার চওড়াটা আছে আট ইঞ্চি, এক্সট্রা ভেতরে এক ইঞ্চি নিয়ে মোট নয় ইঞ্চি নিয়ে হাতাটাকে কাটিং করব। এবার দেখো এক্সট্রা নিচের দিকে দেড় ইঞ্চি ধরে এভাবে উপরের দিকে হাফ ইঞ্চি বেশি ধরে ঝুলের মাপটা নিয়ে নেব।
এভাবে করে হাতার মাপটা নিয়ে নিতে হবে। এখানে যেহেতু গ্লাস হাতা তৈরি করব তার জন্য দেখো ঝুলের মাপটা নিয়ে নিলাম সাড়ে এগারো ইঞ্চিতে। গ্লাস হাতার জন্য এখানে সাড়ে এগারো ইঞ্চি নিয়ে নিতে হবে। এবার বন্ধুরা হাতার চওড়াটা নিয়ে নিয়েছিলাম কিন্তু নয় ইঞ্চিতে। এবার যে দিকটায় ওপেন দিকটায় সেই দিকটায় তিন ইঞ্চি এভাবে ডাউন দিয়ে হাতার শেপটা তৈরি করে নেব। এখানে হাতার ফিটিংসের মাপ ছিল দেখো সাড়ে ছয় ইঞ্চিতে, এভাবে করে নিচের দিকে সাড়ে ছয় ইঞ্চি রেখে এভাবে করে পয়েন্ট করে দেব। দেখো এখানটায় ফিটিংসের মাপ আছে সাড়ে পাঁচ ইঞ্চি, এভাবে করে সাড়ে পাঁচ ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম এবং এই দিকটায় দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে এভাবে করে মার্জিন দিয়ে দিলাম। এবার বন্ধুরা এই দিকটায়ও দেড় ইঞ্চি এভাবে করে নিয়ে হাতার শেপটা দিয়ে দিতে হবে। তাহলে বন্ধুরা এটা যখন সেলাই করব বুঝতে কোনো অসুবিধা হবে না। এভাবে করে এটাকে ভালো করে কেটে নিচ্ছি। এবার বন্ধুরা এই পার্টটাকে ভালো করে এভাবে খুলে নিয়ে এবার দেখো ওপেন সামনের সাইডে কিন্তু তালপাটের শেপটা এভাবে দিয়ে নিতে হবে। তালপাটের শেপটা না দিলে কিন্তু ব্লাউজের মোহরার কাছে ফিটিংসটা একদমই ভালো আসে না। এর জন্য তোমরা এই শেপটা কিন্তু অবশ্যই করে নেবে। এটা কিন্তু সামনের পার্টের জন্য। দেখো প্রত্যেকটা পার্টই আমি তোমাদেরকে সূত্রের সাহায্যে ধাপে ধাপে কাটিং করে দেখালাম। এবার কি করে বন্ধুরা এটা স্টেপ বাই স্টেপ তোমরা সেলাই করবে সেটাও দেখাবো। অবশ্যই তোমরা ভিডিওটা একটু কন্টিনিউ দেখতে থাকো। দেখো বন্ধুরা এবার সেলাই মেশিনে চলে এসেছি। কি করে পার্টগুলো তোমরা নম্বরিং করে সাজাবে প্রথমে তোমাদেরকে সেটা দেখিয়ে দেবো। এখানে হাতার পার্ট এবং পেছন পার্টটাকে প্রথমে সাইডে রেখে দিলাম। এবার বন্ধুরা সামনের পার্টের এই কাটরি পার্টগুলোকে আগে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কাটরি পার্টগুলোকে এভাবে করে ধরে প্রথমে দুই সাইড এভাবে করে ভাগ করে ভালো করে সাজিয়ে নেবে। এইভাবে করে যদি সাজিয়ে তোমরা ব্লাউজটাকে সেলাই করো সেক্ষেত্রে কিন্তু কখনোই ব্লাউজটা সেলাইয়ের সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। নতুনদের অনেক সময় অনেক রকমের সমস্যা হয়, তারা কিন্তু সেলাইয়ের পরে দেখা যাচ্ছে ভুল করে ফেলে, সেটা কিন্তু খুলতে গেলে অনেকটা খাটনি দরকার হয় এবং ব্লাউজের ফিনিশিংটাও কিন্তু নষ্ট হয়ে যায়। দেখো এভাবে করে কাটরি পার্ট, বেল পার্ট এবং সাইডের পার্টগুলো ভালো করে দুই পাশে একই রকমভাবে সাজিয়ে নেব। এবার এই পার্টগুলোকে এভাবে করে সাজিয়েই প্রথমে সাইডে রেখে দেবো এক সাইডের পার্টটাকে, এবার অপর সাইডের পার্টটাকে এভাবে করে সেলাই করে নেব। দেখো এক নম্বর পার্ট এবং দুই নম্বর পার্টটাকে কিন্তু আগে সেলাই করতে হবে। দেখো এখানে কিন্তু ব্লাউজটার কাটরি কি করে দুটো পদ্ধতিতে তোমরা সেলাই করবে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কিন্তু দেখো এই দুটো পার্ট এক করলে কিন্তু সমান হচ্ছে এবং এটা কিন্তু একটু রাউন্ড হচ্ছে, এটা তোমাদেরকে বুঝতে হবে। এই কোনার সাইডের সাথে কিন্তু বড় পার্টটাকে মেলাতে হবে এবং এই সাইডটা এই পার্টটার উপরে এই পার্টটাকে দিয়ে এটাকে এবার ভালো করে সেলাইটা করে নেব।
দেখো এভাবে কাটরি পার্ট দুটোকে ভালো করে আগে সেলাই করে নিলাম। দেখো এটা কিন্তু এরকম এসছে। এবার বন্ধুরা এখানে দুই নম্বর পার্টের এখানে এবার কি করে টিকেনটা দেবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো এই সেলাই মার্জিন বরাবর এইভাবে করে পার্টটাকে ভাঁজ করে ধরবে। দেখো এটাকে ভাঁজ করে ধরে একদম সেলাই মার্জিন বরাবর এভাবে ভাঁজ করে এখানে কিন্তু এক ইঞ্চি মতো এভাবে ডাউন হবে। তারপর এখানে এভাবে ধরে এটাকে সেলাই করে নিতে হবে। এভাবে করে টিকেনটা তোমরা সেলাই করে নেবে। দেখো এইভাবে সেলাই করার পরে তোমরা দেখো এখানে ফিনিশিংটা দেখো কতটা ভালো এসছে। এভাবে যদি তোমরা ব্রা কাটিং ব্লাউজ সেলাই করো তোমাদের কিন্তু আলাদা করে তোমাদের ভেতরে কোনো ব্রা পরার দরকারই হবে না, ফিটিংসটা কিন্তু অসাধারণ হবে বন্ধুরা। এবার বন্ধুরা এটা সেলাই করার পরে এই সাইডের পার্টটাকে কিন্তু এর উপরে সদর পার্টের উপরে সদর পার্টটাকে রেখে উল্টো পার্টে কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে। দেখো এইভাবে করে দেখো এইভাবে করে বরাবর আমি সেলাই দিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা তোমরা চাইলে এই সদর পাটের উপরে কিন্তু এইভাবে করে চাপ সেলাই দিয়ে নেবে। এটা কিন্তু তোমরা স্কিপও করতে পারো, কিন্তু চাপ সেলাই দিয়ে নিলে ব্লাউজের ফিনিশিংটা আমার কাছে বেশি ভালো লাগে। এর জন্য আমি এই পাটের উপরে ভালো করে চাপ সেলাই দিই। দেখো এবার নিচের এই অংশটা যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকে কেটে এভাবে বাদ দিয়ে দিতে হবে। এবার বন্ধুরা এই পাটের উপরে বেল্ট পার্টটাকে সেলাই করে নিতে হবে। এবার দেখো বেল্ট পার্টটাকে এইভাবে করে ধরে এবার সদর পার্টের উপরে এটাকে উল্টে ধরে এবার বেল্ট পার্টটাকে সেলাই করে নিচ্ছি। দেখো এখানে বেল্ট পার্টটাকে সেলাই করে নিয়ে এবার নিচের দিকে ঘুরিয়ে এবার বেল্ট পার্টের উপরে ডবল করে চাপ সেলাই দিয়ে দিতে হবে।
দেখো এখানে কিন্তু ডবল করে চাপ সেলাই দিলে কিন্তু ফিনিশিংটা বেশি ভালো দেখায়। বন্ধুরা এটা গেল আমার এক নম্বর পদ্ধতি। এবার দুই নম্বর নিয়মে তোমরা কি করে কাটরি ব্লাউজ সেলাই করবে সেটা কিন্তু তোমাদের এরপরে দেখাবো। এবার কি করে হুক পট্টিটাকে তোমরা জয়েন করবে এটা আগে দেখাচ্ছি। দেখো এটাকে সদর পাটের ওপরে ধরে এভাবে উল্টো পাটে প্রথমে কিনারাটাকে ভালো করে সেলাই করে নিতে হবে। দেখো এভাবে কিনারা দিয়ে প্রথমে সেলাই করে নিলাম। তারপর এখানে পাটটাকে প্রথমে ছোট্ট একটা ভাঁজ করে তারপরে আর একটা ডবল ভাঁজ করে এভাবে বেল্ট পাটটাকে সরি হুক পট্টিটাকে সেলাই করে নিতে হবে। দেখো এখানে যেহেতু এটা হুকের ঘাট তৈরি করব, এখানে ডবল সেলাই দিয়ে নিলাম এবং যেই সাইডে আমি হুকটা সেলাই করব সেদিকে সিঙ্গেল সেলাই দিয়ে দেবো। দেখো এই পার্টটা কিন্তু এক সাইডের পার্ট পুরো রেডি হয়ে গেছে। এবার অন্য সাইডের পার্টটাকে আমি কিন্তু তোমাদেরকে অন্য নিয়মে সেলাই করে দেখাবো। দেখো এটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার বন্ধুরা দেখো এটা প্রথমে এর সাথে মিলিয়ে ধরে এভাবে করে ভালো করে সাজিয়ে ধরে নিতে হবে, না হলে কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে পরে। এবার বন্ধুরা দেখো দুই নম্বর কাটরিটাকে এভাবে ধরে প্রথমে টিকেনটাকে তৈরি করে নেব। আগের সাইডের পার্টটাকে কিন্তু অন্য পদ্ধতিতে সেলাই করে দেখিয়েছি, এটা আর একটা নিয়ম। তোমরা এভাবে করেও সেলাই করে নিতে পারো, তোমাদের কাছে যেটা ভালো লাগবে তোমরা সেভাবেই সেলাইটা করতে পারো। দেখো এভাবে করে প্রথমে টিকেনটাকে সেলাই করে নিলাম। এবার এই পার্টটাকে সদর পার্টের উপরে এভাবে করে উল্টে ধরে এবার দুটো পার্ট একসাথে করে সেলাই করে নিতে হবে। দেখো বন্ধুরা এই পার্টটা কিন্তু পুরোটা সেলাই হয়ে গেছে। এটার ফিনিশিংটাও কিন্তু খুবই ভালো আসে। তোমরা চাইলে এই নিয়মেও ব্লাউজটাকে সেলাই করতে পারো। আমি আগে অন্য নিয়মে দেখিয়েছিলাম, এটা আর একটা নিয়ম। ভিডিওটা।